Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম আরেকটা video নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের গ্রামের প্রচলিত কিছু পিঠা। তো পিঠা তৈরি করতে আমাদের লাগবে চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা আমি আগে থেকেই বাইজে সুন্দর করে চালন দিয়ে চাইলে নিয়ে নিছি। তো এখন আমি চলে যাব চুলায়। তো চুলায় একটা বড় হাঁড়িতে পানি দিয়ে বসাই দিলাম। তাই এর মধ্যে দিয়ে দেব একটু লবণ। লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমরা পানিটা ফুটানোর আগ পর্যন্ত অপেক্ষা করব। তো আমাদের পানিটা ফুটে গেছে। তো এখন আমরা এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়াটা। তো এখানে আমরা সম্পূর্ণ চালের গুঁড়াটা ঢাইলে দেব। চালের গুঁড়াটা দিয়ে আবার আমরা ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নেব। মনে রাখতে হবে চাউলের গুঁড়াটা ভালো করে সিদ্ধ করতে হবে, নাহলে রুটিটা ভালো করে বেলা যাবে না। তো আমি চাউলের গুঁড়াটা ভালো করে সিদ্ধ করে নিয়ে নিলাম। এখন আমি চুলা থেকে পাতিলটা নিচে নামিয়ে রাখবো। তো এটা আমরা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে চারদিক নাইড়ে চেড়ে মিশিয়ে একটু ঠান্ডা করে নেব। তো ভালো করে নাইড়ে আমি একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা করে না নিলে হাত দিয়ে ভালো করে ডোটা তৈরি করা যাবে না। এখন আমরা একটা ভুল নিয়ে নিলাম। ভুলের মধ্যে সম্পূর্ণ চালের গুঁড়ার মিশ্রণটা আমরা ঢেলে নেব। তো এখন আমরা হাত দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নেব। তো দেখুন, আমি হাত দিয়ে ডলে ডলে সুন্দর করে ডোটা তৈরি করে নিতেছি। তো আপনারা ডোটা হাত দিয়ে যত বেশি ডলে নেবেন আপনাদের রুটিগুলো ততই সুন্দর হবে। তাই আমি হাত দিয়ে ভালো করে সুন্দর করে ডলে ডলে ডোটা তৈরি করে নিয়ে নিলাম। তো দেখুন, আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি রুটিগুলো বেলার জন্য গোল শেপ করে নিতেছি। রুটি করার জন্য গোল শেপ করে নিয়ে আমরা এখন রুটিগুলো বেলে নেব। মধ্যে আমরা চালের গুঁড়া দিয়ে রুটিগুলো সুন্দর করে বেলে নেব। আপনি রুটিটা যত পাতলা করবেন আপনার পিঠাটা খেতে ততই ভালো লাগবে। তো আমি পাতলা পাতলা করে সুন্দর করে রুটিগুলো বেলে নিছি। তো দেখুন, আমি এরকম করে সবগুলো রুটি একসাথে বেলে নেব। তো আমি রুটিগুলো বেলে বেলে একটা থালিতে উঠায় রেখে দিতেছি। তো এখন আমার রুটিগুলো বেলা শেষ। তো এখন আমি পিঠাগুলো তৈরি করব। তো একসাথে আপনারা তিনটা চারটা করেও বানাতে পারবেন। আপনাদের বোঝানোর শর্তে আমি তিনটা নিয়ে নিলাম। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব।
তা আমি এরকম করে পিঠাগুলা তৈরি করে নিতেছি। আপনারা চাইলে একটা একটা করেও এরকম করে কাইটে নিতে পারবেন। তো আমরা একসাথে অনেকগুলা রুটি নিয়ে কাটি। তো আমি এরকম করে সুন্দর করে গোল শেপ করে দিয়ে দিয়ে পিঠাগুলা কাইটে আপনাদের দেখাই দিলাম। পিঠাগুলা কাটার পর আমার পিঠাগুলার শেপ এরকম হয়েছে। তো দেখুন, আমি এরকম করে পিঠাগুলা তৈরি করে নিছি। তিনটা একসাথে বানাইছি। তো কাটার পর দেখুন তিনটা রুটি আলাদা হয়ে গেছে। তো এখন এই তিনটা রুটি আমি একসাথে করে থালির মধ্যে রেখে দেব। তো এখন আমি পিঠাগুলো থালির মধ্যে রেখে নিলাম। আপনাদের বোঝানোর শর্তে আমি আবারও রুটিগুলো কাইটে দেখাই দেব। খুব সহজ ও সুন্দরভাবে আপনারা এগুলো তৈরি করতে পারবেন। তো আমি আবারও পিঠাগুলো সুন্দর করে উঠায় কাইটে আপনাদের দেখাই দিলাম। আপনারাও প্রত্যেকটা পিঠা এরকম করে সুন্দর করে কাইটে কাইটে নিয়ে নেবেন। তো দেখুন, আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। এখন আমি তিনটা পিঠাই আলাদা করে নেব। খুব সহজে সাইডগুলো কাটলে পিঠা তিনটা আলাদা হয়ে যাবে। তো এরকম করে আমি সবগুলো পিঠা এক এক করে তৈরি করে নিলাম। তো আমার প্রত্যেকটা পিঠা আমি সুন্দর করে থালির মধ্যে উঠাই রাখছি। তো পিঠাগুলো যতই আপনি এদিক ওদিক করেন পিঠাগুলো ভাঙবে না, কারণ আমি এই চালের গুঁড়াটা ভালো করে সিদ্ধ করে নিছি। তো দেখুন, আমার পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে, প্রত্যেকটা পিঠাই অনেক সুন্দর হয়েছে। তো এগুলো আমার মেয়ে বানাইছে। তো আমার মেয়ের পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি চুলাতে একটা হাঁড়ি বসাই দিলাম। তো এই হাঁড়িতে এখন আমি পিঠাগুলো ভাপ দিয়ে নেব। তা হাঁড়িটা বসাই আমি চুলাতে আগুন দিয়ে দিলাম। এখান থেকে আমি এক একটা করে পিঠা নিয়ে সুন্দর করে ভাপ দিয়ে নেব। তো এখন আমার চুলার হাঁড়িতে ভাপ উঠে গেছে। তো এখন হাঁড়িতে আমি দিয়ে দেব একটা কলা পাতা। কলা পাতাটা হাঁড়ির মুখে দিয়ে আমি এখন এর মধ্যে দিয়ে দেব পিঠা। তো আমি এখানে একটা পিঠা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পিঠাটা ভাপ করে নেব। তো কিছুক্ষণের মধ্যে দেখুন আমার পিঠাটা ভাপ উঠে গেছে। তো এখন পিঠাটা আমি উঠায় রেখে দেব। তো উঠানের মাঝে আমি চৌকি পাইতে এর মধ্যে কাপড় বিছিয়ে রোদের মধ্যে দিয়ে দিলাম পিঠাগুলা। তো দেখুন, আমার প্রত্যেকটা পিঠা আমি রোদে শুকিয়ে নেব। এইভাবে রোদে শুকিয়ে আপনারা পিঠাগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন অনেক দিন। আপনারা বিকালের নাস্তায় ওইগুলো খেতে পারবেন।